একটা বালতি ওপরই রাখতে হবে, বুঝলি তো?
ধোয়ার জন্য। শোল মাছ দেখুন কত বড় বড় পাঙাশ, এগুলো দেড় কিলো করে হয়ে যাবে না? আর কালকেগুলো
দেড় কেজি করে
জলে জিয়ে দিচ্ছে।
দেখতে পাবি না, ঘোলা জল হয়ে গেছে।
নমস্কার, বিএম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে একটা ডোবা তো একটা ডোবা মারা হচ্ছে এবং এই ডোবার মধ্যে কি মাছ আছে না আছে সব কিছু দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে। আর কীভাবে কি হচ্ছে না হচ্ছে দেখে নিন, এই ভিডিওর মধ্যে রয়েছে সব কিছু।
আবার দেখিয়ে দাও পুকুরটা বানিয়ে দাও। এখানে আপাতত শোল বোয়াল পাওয়া যাচ্ছে আপাতত।
এখানে কি কি মাছ আছে?
আপাতত এখন ধরা যাক, তারপরে বাকিটা বলা যাবে।
আর কই মাছ? কই মাছ পাইনি।
এখন এটা ধরা চলছে, এখন তো কিছু বলা যাবে না।
আর কালকে জালে কি মাছ পড়েছে?
কালকে জালে ওই শোল বোয়াল এগুলোই পড়েছে, দু চারটে পড়েছে।
মেশিন চলছে এখনো, জল আছে, এই জলটা মজার পরে মাছ ধরবে। আর এই জলে তো মাছ দেখতেই পাচ্ছ কেমন নড়ছে, কেমন নড়ছে দেখতেই পাচ্ছ। এই দেখো বড় একটা কি মাছ, এটা প্যাঙাশ মাছ মনে হচ্ছে নাকি? প্যাঙাশ মাছ,
হ্যাঁ, এটা পাঙাশ।
বড় প্যাঙাশ মাছ দেখুন কেমন নড়ছে। আমি নিচে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে মাছটা। পুকুরটা দেখুন, খুব বড় পুকুর নয়, ডোবা। এই যে মেশিন চলছে, এর পাশেই ক্যানেল, এই ক্যানেলে ফেলছে জলটা। ওই দেখুন ওইখানে জলটা পড়ছে। আমি নিচে গিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন নড়ছে মাছগুলো জলে।
এ বন্ধ করবো?
গাল দিই না,
মাথাটা ধরো, মাথাটা।
ও ভয় ভয় খেতে আছে গো, খালি।
ও মাথা নিতে বললো
এগুলো কেমন নড়ছে দেখো। এগুলো হচ্ছে প্যাঙাশ মাছ, বড় প্যাঙাশ।
দাদা মাছ এ মাছ অনেক মারা
ও ধরতে পারবে না,
সব
এ গাল দিই না ভিডিও করে। প্যাঙাশ প্যাঙাশগুলো আগে ধরে নে, ওগুলো আগে মরবে। দুই মিলে ধর,
জাল লাগবে জাল। তিনটে মারা তিনটি
শোলগুলো মরবে না, তুমি এই প্যাঙাশগুলো আগে ধরো,
গাড়ি আছে ওখানে। না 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 না
মাথাটা ধরো দু হাতে করে, তাহলেই তো হবে।
চললো সব পানির দিকে আসছে।
বড় প্যাঙাশ মাছ ধরছে দেখুন, ধরে ফেলেছে। এই একটা দুটো ধরে ফেললো বড় প্যাঙাশ। দেখুন হেলিকপ্টার মাছ কত বড়। এগুলো আমরা হেলিকপ্টার মাছ বলি, কালো পড়া হেলিকপ্টারের মতন দেখতে। কুদালটা দে রে, কত বড় দেখুন হেলিকপ্টার মাছটা, বাপরে কত বড়। এই দেখুন, এই কেরালে ফেলে দেবো এটা। বড় হেলিকপ্টার মাছ কেমন দেখতে লাগছে, মুখটা দেখুন বিখ্যাত দেখতে লাগছে। ঘাটে দেখো ঠাকুর করেছে, ঠাকুর করতে হয় পুকুর মারলে।
ওইদিকে তুলে ওইদিকে ওইদিকে ওই ওই সামনেটা এই যে এই থালার এইখানটা
দেখুন পুজো করেছে, ধরতে পারলো না।
ওর দিলে ভালো হবে।
তোরা সরিয়ে দে, ও যাবে গিয়ে সরাবে।
বাড়ি আয়।
ধো ধো ধো। দেখুন কত বড় বড় পাঙাশ, এগুলো দেড় কিলো করে হয়ে যাবে না? আর কালকেগুলো বিক
দিয়ে এলাম দেড় কেজি করে
জলে জিয়ে দিচ্ছে,
এটাই ভাবলাম সেটা রাখবো।
দেখতে পাবি না, ঘোলা জল হয়ে গেছে। ওই দেখ,
জলে জিয়ে দিল।
নারায়ণ ভিডিও করছে।
দেখুন দেখা যাচ্ছে। ওই দেখো এই একটা পুচকি পাড়া,
হ্যালো গাইস, এখানে বড় বড় মাছ হচ্ছে।
বড় বড় এই পাঁচটা হলো।
শিঙি, এটা নিয়ে পাঁচটা হলো।
কি পাঙাশ মাছ পাঁচটা পেয়েছে?
হুম, আগে তখন তিনটে পেলো।
বাহ, আগে তিনটে পেয়েছিল, হ্যাঁ তাহলে পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ, আর এখন দুটো।
চ দেখি কি মাছ পাচ্ছে। আয়।
চলো দেখা যাক। ছোট ছোট প্যাঙ্গাস।
কি মাছ?
এটা দিয়ে আসবে তো একবার।
লাফাচ্ছে এখানে তো।
শোল মাছ লাফিয়ে দেবে। শোল মাছ সব শোল লাটা
আমরা মাছ নেই,
ওই হবে।
ওই হবে।
ওই করে ছাড়ানো হলো। তুমি খুব সিয়ানা আছো না? ও কি করছে দেখ, ও কি করছে খালি তুই তাকিয়ে দেখ।
আমি ভিডিও করছি রে।
আমি জানি তো তুমি আমাদের কথাটা রিমাইন্ড করছো না
ও মাছগুলো সব ভোরবেলায় বাজারে চলে যাবে, ধরে এখন জিয়ে দিচ্ছে। সকাল ছাড়া এই মাছ আড়তে যাবে না, সকাল ছাড়া এই মাছ খাওয়ার লোক নেই, আড়তে যাবে।
খাবার লোক না নাকি
বর্ধমান আড়ত ভোর চারটে নাকি?
রামবাবুর কাছে, তাই তো?
হুম, রামবাবুর আড়ত।
পালাই এবার।
ল্যাটার কই?
আমার তো আজকে মাছ নিয়ে নিয়েছে, নাহলে একটা নেবো নেবো করছিল।
নিয়ে যাবো আর একটা।
বেঁচে আছে তো, তো দিয়ে রাখলে থাকবে তো।
তাই তো ঝামেলা। তাই যেও দেখি এখন আছো তো বিকাল পর্যন্ত, বাবাকে জিজ্ঞেস করি।
আমার ধরালে বার করে দেবো, কিন্তু বানাচ্ছি যাকে বাবা দিয়ে দেবো।
হুম, তুই খদ্দের পেলে দিয়ে দেবে না থাকলে।
এ আরেকটা ইয়ে আমাদের নেবে বলছিল, মানে পয়সা দেবে বলছে তো।
নিবি তাহলে, নিয়ে নিবি এবার কি আছে?
দেখো প্যাঙাশ মাছ আর একটা মাগুর মাছ। হ্যাঁ,
প্যাঙ্গাস সেটা দেবো, প্যাঙ্গাস সেটা মরে যাবে।
এই বাপরে কি লাফাচ্ছে রে,
কালো করে দিল মাছ।
এখানে পুকুরে চলে যাবে, খালি যেতেই রাখো।
এগুলো মানে বালতিগুলো সব দিয়েছে না,
এটা
একটা বালতি ওপরই রাখতে হবে বুঝলি তো।
ধোয়ার জন্য।
নিয়ে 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 নিয়ে
আগুন কেটে যাবে রে
আরেক বালতি নিয়ে বৃহস্পতি হবে।
দিয়ে দেবো মা।
পাঙাশ তো এখানে একটাই আছে, আর যেগুলো দিয়ে এসছে
তিন তিনটে তিনটে
ওই কথা ওইখানতেই জমে আছে।
দিয়ে দিয়েছে সেগুলো। ও অত
কিছু বলো বৌদি, মাছ ধরা হচ্ছে,
ভিডিও করে যাচ্ছে। হ্যাঁ সেই দিয়ে।
ধরে ফেলেছে শোল মাছ। যা ফসকে দিয়েছে, আবার ধরে ফেলেছে। আবার রকেটের মতন ছুটছে। বাবা শোল কটা ধরে না দিয়ে দাও, ওখানে হাত দিই না, গাড়িতে হাত দিই না। হ্যাঁ শিঙি মাছের গাড়ি।
কি মাছ?
লাফাচ্ছে এখানে তো।
শোল মাছ লাফিয়ে দেবে, শোল মাছ, সব শোল লাটা
হুম,
ওই হবে।
ওই হবে
ওই কটা ছাড়ানো হয়েছে,
ধরো যত পারবে হালকা করে দাও।
ওই পার্কগুলো ধরতে হবে, ওইগুলো
আবার মারবো কেন?
সকালবেলায়।
ও আমাদের গ্রামের কিছু ছাড় হবে না, সেটাই তো বলছি।
ওই তো গ্রামে সেই জন্য বলছি চল্লিশ টাকা করে নিয়ে যা।
তুমি খুব খেয়ানা আছো না? ও কি করছে দেখ, ও কি করছে খালি তুই তাকিয়ে দেখ।
আমি ভিডিও করছি রে।
আমি জানি তো তুমি আমাদের কথাটা রিমাইন্ড করছো না
বলেছি ও মাছগুলো সব ভোরবেলায় বাজারে চলে যাবে, ধরে এখন জিয়ে দিচ্ছে। সকাল ছাড়া এই মাছ আড়তে যাবে না, সকাল ছাড়া এই মাছ খাওয়ার লোক নেই, আড়তে যাবে।
খাবার লোক নাই নাকি?
বর্ধমান আড়ত, ভোর চারটে নাকি?
রামবাবুর কাছে, তাই তো?
হুম, রামবাবুর আড়ত।
পালাই এবার।
ল্যাটার কই? আমাদের আজকে মাছ নিয়ে নিয়েছে, নাহলে একটা নেবো নেবো করছিল।
নিয়ে যাও আমার একটা,
বেঁচে আছে তো, তো জিয়ে রাখলে থাকবে তো।
তাই তো ঝামেলা। তাই যেও দেখি এখন আছো তো বিকাল পর্যন্ত, বাবাকে জিজ্ঞেস করি।
আমার ধরালে বার করে দেবো, কিন্তু বানা আছে যত পাবো দিয়ে দেবো।
হুম, তুই খদ্দের পেলে দিয়ে দেবে, না থাকলে।
এ আরেকটা ইয়ে আমাদের নেবে বলছিল, মানে মানে পয়সা দেবে বলছে তো।
নিবি তাহলে নিয়ে নিবি বলছি।
হুম।